এই মাছ উঁচু করো, কথা বোঝা হয় না মাছ। এই কুমালা হেন কথা কিন্তু
তোমার লাইন কত বলি তাই কি তুমি তো কত ছয়শো গেল, তাই আমি দেখতাম নাকি? আয় এই কটা গাও, এই কটা গাও, এই এটা গাও, এই কটা গাও, এই কটা গাও, এই কটা গাও, এই একশো গাও, কত কটা কত গাও?
না তো করেন না যে কম নাই, তাহলে কথাম না।
আই চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আটশো।
কয়টা লিখলেন? এই শোন,
আই কেজি কত? আই কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ষাট, সত্তর, সত্তর টাকা, তিনশো সত্তর, সত্তর টাকা, সত্তর, তিনশো সত্তর টাকা কেজি, তিনশো সত্তর আছে, তিনশো সত্তর আশি, আশি টাকা আশি, তিনশো আশি নব্বই, নব্বই টাকা নব্বই, বিশ টাকা কমলেশ।
এই কত করে লিখলেন? আটশো আটশো। এই আমি কয়ে নিছি, দরকার নাই তাহলে।
আয় তিনশো নব্বই টাকা, নব্বই, নব্বই টাকা, তিনশো নব্বই, চারশো টাকা কেজি, চারশো, চারশো টাকা কেজি, দশ, দশ টাকা, চারশো।
বিশ টাকা কম ভালো। কি মাছ আছেন ভাই? ইলিশটা নিয়ে আসেন।
এদিকে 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 চ্যাংড়া।